দর্শক আসসালামু আলাইকুম। আজকে আমরা অবস্থান করতেছি জয়পুরহাট জেলা নতুন হাট জয়পুরহাট, একেবারে সীমান্ত ঘেঁষা এলাকার হাট। একেবারে দেখেন বর্ডার খুলে দিছে দর্শক, দেখেন সেরা মানের গরু কিনে কিন্তু আছে, একেবারে 26-এর জন্য বেস্ট কালেকশন। দর্শক দেখেন একেবারে প্রচুর পরিমাণে লাইন, গরুর আমদানি শেষ নাই। দেখেন বর্ডার একবারে খুলে দিছে দর্শক। দর্শক আমাদের হাটটি শুরু হয় সকাল 8টা থেকে বৈকাল 4টা পর্যন্ত, সপ্তাহে একদিন হাট, রোজ শনিবার করে। আমাদের এখান থেকে মোটেই বর্ডার 6-7 কিলোমিটার দূর হওয়ার কারণে একেবারে হিউজ পরিমাণে গরুগুলো কিন্তু পার হয়েছে আজকে। দর্শক দেখেন লাইনগুলো দেখেন, এ পাশেও দেখেন একবারে ব্যয়বহুল গরুর আমদানি কিন্তু আজকে আমাদের হাটে আসছে। দর্শক আপনাদের তাও অনেক কষ্ট করে আপনাদের মাঝে তাও কিছু দাম দর গরু জানানোর চেষ্টা করব। যারা প্রবাসী ভাইরা আছেন, বাংলাদেশি টেকনাফ থেকে তেঁতুলিয়া যারা আছেন, বাংলাদেশে যারা থাকেন, অবশ্যই আপনারা দেখবেন ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আপনাদের ওখান থেকে যদি মনে হয় যে না আমাদের এইদিকে গরুর বাজার কম আছে, অবশ্যই আপনারা আসবেন ইনশাল্লাহ। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করবে, আসবেন ইনশাল্লাহ। সেরা মানের গরুগুলো কিন্তু আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ আজকে। সবগুলো কিন্তু হাই কোয়ালিটি সম্পূর্ণ, 26-এর জন্য বেস্ট কালেকশনগুলো কিন্তু আজকে আমাদের হাটে আছে। দেখেন আপনাদেরকে মাথাগুলো যদি আপনাদেরকে আমি দেখাই, দেখেন মাথাগুলো দেখেন, সবগুলো সেরা মান। সালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই? শুরুতে আপনি ফোন নাম্বারটা আগে বলে দেন।
01710
01710 50 90 97।
50 90 97।
মাল কয়টা আছে আজকে?
মাল টোটাল 25টা ছিল ভাই, এখন 16টা আছে।
25টা ছিল, এখন 16টা আছে। একবারে সীমিত রেটে তো মাল বসান দিয়ে দিচ্ছেন নাকি?
ইনশাল্লাহ।
26-এ কুরবানিতে আসবে, সবগুলোতে আসবে ইনশাল্লাহ।
তাহলে সব 26। দুটো করে হবে না,
এই দুটা গরু হবে না কিন্তু ওগুলো সবগুলো হবে ইনশাল্লাহ। ভাই কি কি জাতমান আছে এখানে?
সাইওয়াল ভাই।
সব শাহিওয়াল, সবগুলো শাহিওয়াল আছে। ভাই বললো জাতমান সবগুলো শাহিওয়াল। মাল ছিল 25টা, এখন আছে 16টা আছে। ভাই এই পাশ থেকে একটু দাম জানা, এটার দাম কত চাচ্ছেন?
এটা 75।
75। বেচা বিক্রি 70।
70।
এটা
এটা গরু 75 হলে দিয়ে দেবো, 75 হলে।
70, 75 হলে বেচা বিক্রি করবেন। এটার বয়স কেমন আছে ভাই, যদি একটু আইডিয়া দিতেন?
13-14 মাস।
13-14 মাস করে বয়স হবে,
ও হলে 16-17।
16-17 মাস এগুলা। আচ্ছা ভাই আমি গরুগুলো দেখাই, তারপর আপনি আমাকে বলেন যে ভাই নিম্ন এত, সর্বোচ্চ উপরে এত আছে। দর্শক আপনাদেরকে আমি গরুগুলো আগে দেখাই, তারপর এতগুলো গরু তো দাম জানানো সম্ভব না, তাও আপনাদেরকে যতটুকু সম্ভব ইনশাল্লাহ দাম দর জানাবো। দেখেন পার্সেন্টগুলো দেখেন, সবগুলো একেবারে ডবল লাভি ইনশাল্লাহ, সবগুলো একেবারে ডবল লাভি আছে। দেখেন পার্সেন্টের দিক দিয়েও সেরা আছে, সবগুলো একেবারে ডবল লাভি। তারপর আপনাদেরকে মাথাগুলো যদি দেখায় গরুগুলোর আমি আপনাকে, দর্শক মাথাগুলো দেখেন, সেরা মানের কিন্তু সবগুলো শাহিওয়াল। 10টা নিলে একটা ফ্রি। ভাই এটা কি ঘটনা সত্য? 10টা নিলে একটা ফ্রি, সত্য? দর্শক 10টা নিলে একটা ফ্রি দিবে ভাই, যখন বলছে তো অবশ্যই ফ্রি দিবে ইনশাল্লাহ। মাথাগুলো দেখেন দর্শক, সবগুলি কিন্তু শাহিওয়াল, একেবারে 26-এর জন্য সেরা মান, 26-এর জন্য সেরা গরুগুলি কিন্তু 26-এ কুরবানিতে অবশ্যই কিন্তু ইনশাল্লাহ গরুগুলো সবগুলোই আসবে। ভাই ওখানে কিন্তু একটা কথা বলছে, 10টা নিলে একটা ফ্রি, ঘটনা সত্য?
হ্যাঁ ফ্রি দেবো ইনশাল্লাহ।
আপনাকে যদি কেউ ফোন দেয় ফ্রি দিবেন তো একটা?
10টা নিলে একটা ফ্রি
10টা নিলে একটা ফ্রি, লস হোক তাও আপনি ফ্রি দিবেন।
দিয়ে দেবো, একটা বৃষ্টি বাদল এর কারণে দিয়ে দেবো।
ভাই সর্বোচ্চ কত এর কারণে দিয়ে দিবেন?
হ্যাঁ
সর্বোচ্চ কত দামের মধ্যে আছে 14-15 মাসের গুলা?
সর্বোচ্চ এই দুটো গরু বাদ এবার 95 গেলে দিয়ে দেবো।
হ্যাঁ সর্বোচ্চ, হ্যাঁ এই দুটা বাদে 95,000 হলে দিয়ে দিবেন, কম হোক আর বেশি হোক, লস হলেও দিয়ে দিবেন, তাও একটা ফ্রি।
হ্যাঁ তাও এটা ফ্রি, এটা ফ্রি, এটা ফ্রি।
10 16টা নিলে একটা করে ফ্রি। দর্শক আপনারা যদি কেউ এই মুহূর্তে এই ভিডিওটা আমি আপলোড করবো, ভাইয়ের নাম্বার আছে, যদি কেউ আপনারা 16টা অথবা 10টা নিতে চান, 10টা নিলে একটা করে ফ্রি দিবে বলছে। এখন দিবে কি দিবে না আপনার ফোন দিবেন, ফোন দিয়ে ভাইয়ের সাথে কথা বলবেন। ভাই যখন বলছে দিবে ইনশাল্লাহ দিবে, ভাই যখন বলছে দিবে, আচ্ছা ভাই ভালো, ভাই যখন বলছে দিবে,
কিছু নয়, এক দাগে 100টা করে বেচে, একবারে লাটে 100টা করে বেচে।
এক দাগে 100টা গরু, আমি জানি ভাই আপনারা এক দাগে 100টা গরু বিক্রি করেন ইনশাল্লাহ। দর্শক একেবারে বর্ডার কিন্তু খুলে দিছে আজকে, এই জন্য বলছে 10টা নিলে একটা ফ্রি দিবে। সেরা মানের গরুগুলো কিন্তু দর্শক আপনাদেরকে আমি সবগুলো গরু তো দাম দর জানানো সম্ভব না, যেগুলো ভালো ভালো হাই কোয়ালিটি সম্পূর্ণ সেগুলোর দাম দর কিন্তু ইনশাল্লাহ আপনাদেরকে আমি জানাবো। এ পাশের গরুগুলো কিছু আপনাদেরকে আমি দাম জানাই। এ পাশে ভাই এটা কত চাচ্ছেন?
এটা এই দেখি
হ্যাঁ 90।
গরুটা নিয়ে খুব খেলা আছে।
বাজারে কত বলছে ভাই?
2 কম 80,
2 কম 80, দেওয়া যাচ্ছে না।
80 হলে দিয়ে দেবো।
80 হলে দিয়ে দিবেন, 80 হলে দিয়ে দিবেন। কুরবানিতে তো আসবে 26-এ,
কুরবানিদের দাম 200।
200 হবে শিওর আপনি? দর্শক গরুর মডেল দেখছি ভাই, হাত পা সব দিক দিয়েই সেরা মান, কিন্তু কুরবানিতে 200 হবে। খাওয়াতে হবে ভাই, না খাওয়ালে কিন্তু হবে না,
50,000 কিনলে 50,000 পাবে ভাই।
তাই না? তা তো অবশ্যই, তা তো অবশ্যই ভাই বলছে খাওয়াতে হবে, খাওয়ালে অবশ্যই। 100-র বাচ্চা 90 দিয়ে দিচ্ছে এখন, বাজার তাহলে খারাপ হয়ে গেছে। 100-র বাচ্চা, 100-র বাচ্চা যদি 90 দিয়ে যায় তাহলে তো অবশ্যই বাজার খারাপ। এ পাশেও দেখেন এটা একটা আছে পার্সেন্টটা দেখেন একেবারে ডবল লাভি। ভাই এটা কত যাচ্ছেন? 120। বাজারে কত বলছে বড় ভাই? বৃষ্টি বাদলের দিন কম করে বলেন। কত? 95 বলছে, দেওয়া যাচ্ছে না। কত হলে দেওয়া যাবে? উপরে, 100-র উপরে, 100-র নিচে দেওয়া যাবে না। দেওয়া যাবে কিন্তু লস হবে, বলেন যে দেওয়া যাবে ভাই কিন্তু লস হবে। এটা কত? এটা একই দাম, 100-র উপরে। 100-র উপরে হলে বেচা বিক্রি করবে।
সিগারেট খান।
লাভ নাই গরুটা, গরুটা আমি।
দর্শক, গরুগুলো আপনাদেরকে আবার আমি দেখাই। এই লাইনের 16 পিস গরু 95,000 টাকা পার পিস হলে বেচা বিক্রি করবে। অবশ্যই ফোন নাম্বার থাকলে ওই দুটি ওই পাশে ওই মোবাইল আলা ফোন নাম্বার দেওয়া থাকলো। 95,000 ফিক্সড বলেনি, কিছু কম বেশি করে অবশ্যই ইনশাল্লাহ দামগুলো জানা ফোন দিবেন ইনশাল্লাহ, কিছু কম বেশি করে অবশ্যই বেচা বিক্রি করবে। ভাই যে বলছে 95, 95 না, কিছু কম বেশি করে অবশ্যই বেচা বিক্রি করবে ইনশাল্লাহ। সবগুলো কিন্তু সেরা মান গরুগুলো কিন্তু আজকে দেখেন দর্শক, একেবারে বর্ডার খুলে দিছে বিধায় কিন্তু গরুগুলো আসছে। আপনাদেরকে আবার বলি, আমাদের হাটটি কিন্তু একেবারে সীমান্তবর্তী এলাকার হাট, বর্ডার ঘেঁষা হাট, এই জন্য সম্পূর্ণ সেরা মানের গরুগুলো কিন্তু দেখতে পাচ্ছি আজকে। ভিডিওটা প্রায় আমার 7 মিনিট হয়ে গেছে দর্শক, শেষ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদেরকে দীর্ঘ আয়ু কামনা করে আমি আমার সংক্ষিপ্ত গরুগুলো দেখানো শেষ করতেছি। আপনাদেরকে আবার দেখা হবে যে কোনো স্থান থেকে, যে কোনো নতুন কোনো ভিডিও, নতুন কোনো আপডেট নিয়ে ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।